না, আগ্রহ করবে না তো, কারণ লস কৃষক কত দিবে?
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের হাটে, আর আমাদের সাথে রয়েছে আপনাদের এবং আমাদের সেই চেনা পরিচিত মুখ নাজিম ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এ তো নায়ক নায়ক দেখা যাচ্ছে, ব্যবসা বাণিজ্য কি ভালো হচ্ছে নাকি?
আর ভাই ভালো, ব্যবসা বাণিজ্য তো ভালোই হচ্ছে রে।
চোখে কালা সানগ্লাস লাগাইছেন,
কিনলেই খালি লসের খাতা গোনা লাগে।
আচ্ছা আচ্ছা, কত মন পেঁয়াজ কিনছেন আজকে?
হ্যাঁ, এ আজকে শখানেক মন কিনেছি, আজ কম কিনেছি।
আজকে কত মন পেঁয়াজ কিনছেন? আচ্ছা, কোথায় যাবে পেঁয়াজগুলো দাদা ভাই?
এ পেঁয়াজ যাবি ভৈরব যাবি, কিশোরগঞ্জ ভৈরব যাবি আর ময়মনসিংহ, দুই জায়গা।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার কি আজকে বাড়তি না কমতি আছে গতকালকের তুলনায়?
না, ওই তুলনামূলক হিসাবে বাড়তি, বাজারটা একটু বাড়তি আর কি। ওই রাখি পেঁয়াজটা 1800 থেকে 2000 টাকা পর্যন্ত, যেটা রাখি যেটা।
আচ্ছা, রাখি যেটা, আর যেগুলো খাওতি পেঁয়াজ সেটা?
খাওয়াতে পেঁয়াজগুলো 1600 থেকে 1700 টাকা কিনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পিছনে যে পেঁয়াজটা আছে ওইটা তো সুখসাগর পেঁয়াজ না?
যে এটা সুখসাগর,
এটার বাজার মূল্য কত রয়েছে?
এটার বাজার মূল্য 1200 থেকে 1400 টাকা উপরে।
আচ্ছা, এটা কি কিশোরগঞ্জ চলে?
এটা কিশোরগঞ্জ চলে, এটা চিটাগাং বেশি চলে আর কি,
চট্টগ্রাম এবং সিলেটের দিকে সবচেয়ে বেশি চলে না?
বেশি চলে এটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা ভাই এটার দাম 1400 করে রয়েছে না?
হ্যাঁ, এই তো 12 থেকে 1400 আর কি, মাথা ভালোটা 1400, তার নিচে 12 থেকে 1400 এর মধ্যে আর কি।
আচ্ছা দাদা ভাই, ব্যবসার সাথে তো যেহেতু অনেকদিন যাবত জড়িত আছেন, সামনে কি আসলে পেঁয়াজের বাজার একটু বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা হয়তো একটু থাকতে পারে।
আচ্ছা
ইন্ডিয়ান এলসি যদি না আসে তাহলে কৃষক হয়তো ন্যায্য মূল্যটা পাবে। 2000-এর মধ্যে, 2000 থেকে মানে 3000 থেকে 2 থেকে 3-এর মধ্যে যদি থাকে তাহলে কৃষক ইনশাল্লাহ মানে লস হবে না আর কি কৃষকের।
আচ্ছা, এখন এই দামে পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে কৃষকরা?
এখনো তবে খুব একটা লস নাই, তো 2000 কৃষক বিক্রি করতে পারে, লস হবে না, তবে লাভ হয় না, কৃষকের লাভ হয় না।
আচ্ছা, পেঁয়াজের বাজার যদি 2000 থাকে তাহলে তো কৃষক যারা রয়েছে তারা একটু হাসি খুশি থাকবে, এবং যারা ভোক্তা রয়েছে যারা কিনে খায় তারা তো স্বাচ্ছন্দ্য বোধ করবে না? তখন তো সেরকম কিছু আসলে এলসি পেঁয়াজ দরকার হবে না আমাদের বাংলাদেশে।
জি জি জি, না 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 না
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, এবছর যদি কৃষকরা আসলে ন্যায্য মূল্য না পায় তাহলে তো সামনের বছর তারা পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে না।
না, আগ্রহ করবে না তো, কারণ লস কৃষক কত দিবে, ভর্তুকি কত দিবে কৃষক?
আচ্ছা আচ্ছা, তখন তো অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে আমাদের।
জি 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 জি।
আচ্ছা, তো দাদা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা আমাদের সাথে ছিল নাজিম ভাই, ভাইকে অনেকেই চেনেন। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনেছে। এখানে যে পেঁয়াজটা আছে এটা কিন্তু সুখসাগর পেঁয়াজ। এই পেঁয়াজটা সিলেট আপনার হচ্ছে চট্টগ্রামের দিক বেশি চলে, এটা কিন্তু সুখসাগর পেঁয়াজ। এই পেঁয়াজটা মেহেরপুরের দিকে আবার সবচেয়ে বেশি চাষ হয়। তো দর্শক মন্ডলী আপনাদের জেলায় কেমন দাম আছে সেটা জানিয়ে দিবেন। তবে ফলন মোটামুটি এটাতে ভালো হয়, প্রতি শতাংশে 3 মণ 4 মণ করে ফলন হয় এই পেঁয়াজের, অনেক ভালো ফলন হয়। তবে দামটা তুলনামূলক একটু কম যায় দেশি পেঁয়াজের চেয়ে। তো দর্শক এ ছিল সর্বশেষ তথ্য, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।